সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যে ম্যাজিকটি দেখাবো এই ম্যাজিকটির জন্য আমার কাছে রয়েছে দুটি টিউব, একটি লাল একটি হলুদ, আর রয়েছে এক গ্লাস দুধ। মজার ব্যাপার হচ্ছে আমি যদি আমার লাল টিউবটি দিয়ে দুধের গ্লাসটিকে ঢেকে দেই আর একটু ম্যাজিক করে দেই, তাহলে দুধের গ্লাসটি ভ্যানিশ হয়ে চলে আসে আমার হলুদ টিউবটির মাঝে। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? আসলে আমারও বিশ্বাস হচ্ছে না, একটু ম্যাজিক করে দিই কেমন? আর যদি একটু ম্যাজিক করে দেই তাহলে সত্যি সত্যি লাল টিউব থেকে ভ্যানিশ হয়ে চলে আসে <laughs> হলুদ টিউবটির মাঝে। <laughs> আসলে এটা কিভাবে হয় আমি জানি না, তবে সবচেয়ে সহজ অংশ হচ্ছে এতটুকু, সবচেয়ে কঠিন অংশ হচ্ছে পুনরায় দুধের গ্লাসটিকে আবার লাল টিউবটির মাঝে নিয়ে যাওয়া। আর এই কাজটি করার জন্য আমি সাহায্য নিব আমার জাদুর লাঠির, আর আমি একটু ম্যাজিকের মন্ত্র বলে দিব, অ্যাবরাকা ড্যাবরাকা হিলিগিলি হকাস ফোকাস। আর মন্ত্র বলে চেষ্টা করার সাথে সাথে হলুদ থেকে ভ্যানিশ হয়ে চলে আসে লালে। <laughs> আসলে এই ম্যাজিকটা কিভাবে হয় আমি সত্যিই জানি না, তবে ম্যাজিকটাকে আমি আরও কঠিন করে দেখাতে চাচ্ছি। আর তার জন্য আমার কাছে আছে একটি সলিড পিরিচ বা প্লেট, আমরা যে নামেই চিনি না কেন, আমি এটা হলুদ টিউবটির উপরে রেখে দিতে চাচ্ছি, আর তার উপরে আমি দুধের গ্লাসটিকে রেখে দিচ্ছি, আর লাল টিউবটি দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আমি এখন যদি উপর থেকে দুধের গ্লাসটিকে নিচে নিয়ে আসতে পারি তাহলে হবে সত্যিকারের জাদু। আর এই সত্যিকারের জাদুটির জন্য আমি আবার একটু ম্যাজিকের ওয়ানকে সাহায্য নিলাম, অ্যাবরাকা ড্যাবরাকা হিলিগুলো হকাস ফোকাস। আর ম্যাজিক করার সাথে সাথে উপর থেকে ভ্যানিশ হয়ে চলে আসে নিচে। আসলে এই ম্যাজিকটা কিভাবে হয় সত্যি আমি জানি না, তবে আবারও যদি সুযোগ পাই এই ম্যাজিকটি আমি আরও কঠিন করে দেখানোর চেষ্টা করব। তার আগে আপাতত চলুন না দেখে আসি আমার নতুন আরও একটি ম্যাজিক। আমি এখন যে ম্যাজিকটি দেখাতে যাচ্ছি এই ম্যাজিকটির জন্য আমার কাছে রয়েছে তিনটি রোপ, মানে তিনটি রশি, 1, 2 এবং 3। আর এই তিনটি রশি আমি এইভাবে গিট দিয়ে গোল গোল, আপনারা দেখতে পাচ্ছেন, গোল গোল রিং বানিয়ে নিয়েছি। আর বলে রাখা ভালো, এই তিনটি রশি হচ্ছে তারা আপন তিন ভাই। হ্যাঁ, ঠিক শুনেছেন, তারা আপন তিন ভাই। আর এই যে গিটগুলো দেখতে পাচ্ছেন, এই গিটগুলো হচ্ছে তাদের জীবনে চলমান নানাবিধ সমস্যার প্রতীক। মানে তাদের জীবনে একটার পর একটা সমস্যা লেগেই থাকে, তারপরেও এই তিন ভাই সব সময় একে অপরের পাশে থাকে, একে অপরের সাথে থাকে, ঠিক এরকম। দেখেছেন তিন ভাই কিভাবে এক ভাই আরেক ভাইয়ের সাথে জুড়ে আছে, কখনো কেউ কাউকে ছেড়ে যায় না।
কিন্তু এবার তারা সিদ্ধান্ত নিল তারা আলাদা হবে। আলাদা হয়ে তারা তাদের জীবনের সমস্যাগুলোর সমাধান খুঁজবে। যে কথা সেই কাজ, এই তিন ভাই আলাদা হয়ে গেল। আপনারা তো দেখতে পাচ্ছেন আলাদা হওয়ার পরেও তাদের জীবনের সমস্যাগুলো কিন্তু এখনো দৃশ্যমান, গিট্টুগুলো কিন্তু এখনো দেখা যাচ্ছে। তারা দুই ভাই আমার কাছে আসলো, আমার কাছে এসে বলল, আপনি তো ম্যাজিশিয়ান, আমাদেরকে একটা উপায় বলে দিন না, আমরা যেন আমাদের জীবন থেকে সমস্যাগুলো দূর করতে পারি। তা আমি বললাম, তোমরা আলাদা না থেকে বরং মিলেমিশে এক হয়ে যাও। আমার কথা শুনে দুই ভাই মিলেমিশে এক হয়ে গেল। ঠিক এরকম। এই ভাইটি এসে বলল, আমিও চাই আমার ভাইদের সাথে মিলেমিশে এক হতে, আমিও চাই আমাদের জীবন থেকে সমস্যাগুলো দূর করতে। তখন আমি বললাম, তুমিও তোমার ভাইদের সাথে মিলেমিশে এক হয়ে যাও। আপনারা তো দেখতে পাচ্ছেন তিন ভাই মিলেমিশে এক হওয়ার পরেও তাদের জীবনের সমস্যাগুলো কিন্তু এখনও দৃশ্যমান, এখনও সমস্যাগুলো দেখা যাচ্ছে। তাই তারা আমার কাছে এসে বলল, কোথায়, আমরা তো মিলেমিশে এক হয়েছি, কিন্তু আমাদের সমস্যা তো দূর হচ্ছে না। তখন আমি বললাম, তোমরা তিন ভাই মিলেমিশে প্রথমে এক ভাইয়ের সমস্যার সমাধান করো। আর এই প্রথমবার তিন ভাই মিলেমিশে প্রথমে এক ভাইয়ের সমস্যার সমাধান করলো, আর এবার সমাধান হলো। হ্যাঁ, আর যখন তিন ভাই মিলেমিশে একে অপরের সমস্যা ভাগাভাগি করে নিতে শিখে গেল, তখন ঘটে গেল একটা ম্যাজিক। এখন তাদের জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, তার জীবন থেকে এভাবে ঝরে যায়। এখন যত বড়ই বিপদ আসুক না কেন, তিন ভাই মিলেমিশে তা মোকাবেলা করে, আর জীবন থেকে এভাবে সমস্যাগুলো ঝরে যায়। আর এভাবেই তিন ভাই মিলেমিশে একসাথে সুখে শান্তিতে থাকতে লাগলো। ব্যক্তিগত জীবনে আমি প্রত্যাশা করব আপনারা সবাই একে অপরের পাশে থাকবেন, একে অপরের সাথে থাকবেন, তাহলে এভাবে মিলেমিশে একসাথে থাকতে পারবেন। সেই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।